আমি একটু উচ্চস্বরে কথা বলি, কারণ আমার কাছে মনে হয় যে উচিত কথাগুলো উচ্চস্বরে কথা না বললে যারা বেহায়াপনা করে বেড়ায় সমাজের মুখে, তাদের মনে হয় কানের ভিতরে যায় না। আসলে ওই এক হাজার দুই হাজার কমেন্ট আসে, তার ভিতরে মনে হয় একটা দুইটা কমেন্ট আসে, আপু একটু নরম সুরে কথা বলেন, আপনার কথাগুলো সুন্দর বাস্তব, তবে একটু নরম সুরে কথা বলেন। আসলেও কলিজার ভাই বোনেরা, আমার না উচিত কথাগুলো একটু জোরে সোরে বলতেই ভালো লাগে। যাই হোক, এটা নিয়ে পরে এক সময় ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, শুভ নববর্ষ। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখের রসগোল্লা খাইয়ে মিষ্টি মুখে মিষ্টি সূর্যের তাপ নিয়ে আপনাদের মাঝে আজকে আমি হচ্ছে পয়লা বৈশাখের আমার একটা ভিডিও আপনাদের কাছে দিব। কারণ এটা আপনাদের কেমন অনুভূতি, কেমন ভালো লাগছে, খারাপ লাগছে, কোন জায়গায় কি, সব কিছু প্লিজ আমাকে জানাবেন। আর আমি আজকে পয়লা বৈশাখে সারাদিন কি করলাম, কি খাইলাম, কি দেখাইলাম, সব কিছু এই ভিডিওর মাঝে আছে। আশা করি সবার ভালো লাগবে। ফুল ভিডিওটা দেখে যদি কেউ ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড লিস্টে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, আমার এই যে একটা শাড়ি, জামদানি শাড়ি, জানি না কেমন লাগছে, তবে আমার কাছে খুবই ভালো লাগছে। তো যাই হোক, প্রথম থেকেই আপনারা দেখলেন এখানে আমাদের বড়দের জন্য ঢেকি তৈরি করা হয়েছে, ঢেকি রেডি করা হয়েছে। আমাদের বাংলার যে ঐতিহ্য, যে আমার মা চাচিরা ঢেকিতে ধান বেনে বা চাউলের গুঁড়া করে পিঠা তৈরি করতো, সেটাই আজ এখানে তুলে ধরা হয়েছে। যাই হোক, আমি একটু ঢেকি টেকি পাড়ায় নিলাম, চাউলেরও গুঁড়া করে নিলাম, পিঠাও তৈরি করব। মাশাল্লাহ, পালকি কখনো দেখি নেই বা চড়িও নেই, পালকিও একটু ভিডিও ধারণ করলাম। এবার চলে যাই মূল পর্বে। এবার আমি একটু ঘোরাফেরা করতে করতে এদিকে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। যাই হোক, এবার চলেন আমরা সবাই বসে বসে আমাদের কি অনুষ্ঠান, কি নাচ গান, কি কি হলো আপনাদের মাঝে একটু দেখাই। প্রথম একটা সুন্দর নৃত্য পরিবেশন করলো, এখানে দেখাচ্ছে হচ্ছে পুতুল নাচ। যাই হোক, আমাদের বাংলার ঘরে ঘরে আগে যেগুলা হয়েছিল সেগুলাই এখানে সবাই উপস্থাপনা করতেছে এবং দেখানোর চেষ্টা করতেছে। বৈশাখ মানেই বাঙালির উৎসব, বৈশাখ মানেই সবার মুখে লাল সাদা শাড়ি, এবং বৈশাখ মানেই পান্তা ভাত খাওয়া, বৈশাখ মানেই হচ্ছে ইলিশ ভাজা, পানি ভাত এবং বেগুন ভাজি ভর্তা। যাই হোক, এখানে আর একটা ভাই, দুইটা ভাই, জানি না মানে বাঙালি যে আমাদের যে ওই বাঙালিরা যা যা করে, একজন হচ্ছে বাক প্রতিবন্ধী সাজছে, আর একজন হচ্ছে মনে হয় যে মাছের ব্যাপারী। যাই হোক, এটা নিয়েই ভিডিও তৈরি করা হয়েছে। তো আপনাদের মাঝে আমি ভিডিও দেখাবো।
কি কি এখানে কি কি অনুষ্ঠান করতেছি আর কি হচ্ছে এখানে। যাই হোক, এই যে আবার একটা নৃত্য নিয়ে চলে আসছে, একটা ভাই গান গাইতেছে এবং তার সাথে সাথেই নৃত্য ও হচ্ছে। যাই হোক, মাশাআল্লাহ অনেক অনেক সৌন্দর্য। আর এই যে আমি ছোটবেলায় দেখেছি যে মাথায় মাঠেল না কি বলে একটা, আসলে আমার জানা নেই, জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমাদের বাঙালিদের যে আমরা বাঙালিরা যে উৎসব, বাংলা বাঙালিরাদের যে খ্যাত খামারে যেগুলো আমরা আসলে গ্রাম অঞ্চলে যা চলে সেটাই এখানে তুলে ধরানোর চেষ্টা করতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। আর আজকে প্রচুর পরিমাণ রোদ্দুর, তবে এনজয় করতেছি। এরকমের মাঝে মাঝে আমার একটু অনুষ্ঠানে গেলে আমার খুবই ভালো লাগে। যাই হোক, এখানে দেখেন ফুটবল খেলার থেকে শুরু করে এই যে দাও, কাঁচি, খুন্তা, ঝাড়ু, মানে বৃষ্টি হচ্ছে, যাবতীয় যা কিছু হয়েছে এখানেই মাশাআল্লাহ সবাই তুলে ধরার চেষ্টা করছে। আসলে এইগুলা দেখে আমরা সবাই, আমরা তো মাশাআল্লাহ দেখেছি, আমাদের বাচ্চারা মনে হয় এগুলোর কিচ্ছুই দেখবে না, জাস্ট এরা ছবিগুলোই দেখবে। তো যাই হোক, এবার প্রায় অনুষ্ঠান শেষের পর্যায়ে চলে আসছে। তো সবাই মিলে যারা অ্যাটেন্ড করছিল অনুষ্ঠানে সবাই মিলে একসঙ্গে। যাই হোক, আমি অনুষ্ঠানটা শেষ করে এইবার বাইরে যে স্টলগুলো বসেছে সব স্টলগুলো একটু আমি দেখার চেষ্টা করতেছি যে এখানে আসলেও কি কি। আসলে এত প্রচুর পরিমাণ রোদ্দুর যে মানে রোদ্দুর বের হওয়া যাচ্ছে না। আপনারা অবশ্যই দেখতে পারছেন যে পয়লা বৈশাখের দিন প্রচুর পরিমাণ রোদ রয়েছে। যাই হোক, এখানে আমাদের একটা পানির ভিতরে একটা বসার স্থান বানানো হয়েছিল। আমি গরমেতে এখানে যাই একটু বসে রেস্ট নিলাম, তারপরে আবার চলে গেলাম।